সমসাময়িক বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশ ভারতের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। এর মধ্যে ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে একের পর এক মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে, যে কারণে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারত জুড়েও এক ধরনের ভুল বার্তা ছড়াচ্ছে। সেখানকার সাধারণ মানুষ তো বটেই, তারকারাও বাংলাদেশের কথিত সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। সম্প্রতি বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে কথা বলেছেন বর্ষিয়ান অভিনেতা ও বিজেপি নেতা mithun chakraborty. বেশ কয়েকদিন ধরেই পশ্চিমবঙ্গে চলছে বিজেপি সদস্য সংগ্রহ অভিযান। সেই কার্যক্রমে অংশ নিয়েই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখেন তিনি। মিঠুন বলেন, বাংলাদেশ নিয়ে আমাদের আবেগ অনুভূতি রয়েছে, পশ্চিমবঙ্গের অনেকেরই মনে সেটা আছে, কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে আমরা কোনোদিন ভাবিনি। আবেগের জায়গা নষ্ট হয়ে যাওয়ায় খুব কষ্ট পেয়েছি। এরপরই পরোক্ষভাবে বাংলাদেশকে সতর্ক করে এই বিজেপি নেতা বলেন, যা সব সতর্কবার্তা শুনছি, টিভিতে দেখছি, তাদের নেতারা যে যা পাচ্ছে কথাবার্তা বলছে। আমি একটাই কথা বলবো, ভারতকে খাটো করে দেখবেন না, don't underestimate India. তবে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে মমতার কংগ্রেসকে শিক্ষা নিতে বলেছেন মিঠুন। অভিনেতার কথায়, বাংলাদেশকে দেখে আমাদের শিখতে হবে, বিশেষ করে বাংলাকে শিখতে হবে। যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে না লড়ি তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার নিশ্চিত। বিগত দিনে কলকাতায় বিভিন্ন জঙ্গি সংগঠনের কার্যকলাপ বেড়েছে, যে কারণে বাংলাদেশকে দেখে মমতার প্রশাসনকে শিক্ষা নিতে বলেছেন এই বিজেপি নেতা। কেননা পশ্চিমবঙ্গে সন্ত্রাসবাদী কার্যকলাপ বৃদ্ধির জন্য স্থানীয় প্রশাসনকেই দায়ী করেছেন তিনি। সরাসরি মুখ্যমন্ত্রী মমতার নাম না নিয়েও মিঠুন বলেন, সন্ত্রাসবাদী কার্যকলাপ এখানে অনেক আগে থেকেই শুরু হয়েছে। শুধু আমাদের খারাপ লাগে, পশ্চিমবঙ্গ এরই মধ্যেই নিচের দিকে নামছে। এগুলোর জন্য প্রশাসন দায়ী। তবে ভালো খবর এটাই যে জঙ্গিরা ধরা পড়ছে।